নমস্কার। গতকাল থেকে হঠাৎ করে আমাদের প্রত্যেকের ফোনে যে কল ডায়লারগুলো ছিল সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আগে আমরা যেভাবে আমাদের ফোনের কল ডায়লারগুলো ব্যবহার করতাম, সেটিংসগুলো বা অপশানগুলো সেগুলো কিন্তু এদিক ওদিক হয়ে গেছে বা চেঞ্জ হয়ে গেছে, যার ফলে আমাদের অনেকেরই কিন্তু এতে চালাতেও অসুবিধে হচ্ছে বা অনেকে এতে আতঙ্কিত হচ্ছেন যে কিভাবে এটা হয়ে গেল। কিন্তু এটা অ্যাকচুয়ালি একটা আপডেট। আমরা আমাদের ফোনে যে কল ডায়লারগুলো ব্যবহার করি সেগুলো গুগল এর কল ডায়লার, তাই গুগল সেটা আপডেট দিয়েছে বলে তাই প্রত্যেকেরই কল ডায়লারগুলো একটু চেঞ্জ হয়ে গেছে আপডেট করার ফলে। আর এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আপনি চাইলে আগের মতো কল ডায়লার আবার ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু এটা নতুন আপডেট পাচ্ছি বলে আমাদের মনে হচ্ছে যে এই কল ডায়লারটা চালাতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা অভ্যাসের দাস, আমরা যদি এটা কন্টিনিউ কদিন ব্যবহার করি তাহলে কিন্তু এটাই আমাদের কাছে বেটার মনে হবে। কিন্তু তারপরও আপনাদের যদি এটা চালাতে অসুবিধা হয়, আপনারা যদি চান যে আগের ওই পুরনো কল ডায়লারটাই আপনারা ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনারা সেটাও করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ পদ্ধতিটা আমি কিন্তু একদম সহজভাবে আমার ফোনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব, এবং তারপরেও যদি আপনাদের কোথাও কোনো রকম অসুবিধা বা জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করবেন, কিংবা যদি আপনাদের ডাইরেক্ট কথা বলতে আমার সাথে ইচ্ছা হয় আপনারা আমার ইনস্টাগ্রামে মেসেজ করবেন, সেখানে আমি আপনাদের সাথে কথা বলে নেব। কিভাবে করবেন চলুন দেখে নিন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য, এবং এই ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবেন যাতে যাদের ফোনে এই কল ডায়লারটা চেঞ্জ হয়েছে তারা যেন আতঙ্কিত না হয়, এবং তারা যদি চায় তাহলে কিন্তু আগের মতো আবার ওই কল ডায়লারটাকে বানিয়ে নিতে পারে। চলুন দেখে নিন। দেখুন, এরকম কল ডায়লার কিন্তু এখন প্রত্যেকের মোবাইল ফোনে আপডেট হয়ে গেছে। এবার এই কল ডায়লারটার অপশানগুলোও কিন্তু এদিক ওদিক হয়ে গেছে। এবার অনেকে এটা চালাচ্ছেন এবং অনেকে চাইছেন যে আগের কল ডায়লারটাতে আবার ফিরে আসতে। যারা আগের কল ডায়লারটাতে ফিরে আসতে চাইছেন তাদের আমি দেখাচ্ছি কিভাবে আপনারা আগেরটাতে যাবেন, এবং আপনারা চাইলে আবার এই নতুন আপডেটটাও আসতে পারেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এর জন্য আপনারা এখান থেকে এটাকে ব্যাক করে হোম পেজে চলে আসবেন। এখানে দেখুন প্লে স্টোর, এই অপশানটা আপনারা ওপেন করবেন প্রত্যেকের ফোনে। ওপেন করার পর নিচে যে সার্চ আছে সার্চে গিয়ে এখানে লিখবেন dialer, call dialer, call dialer লিখে সার্চ করবেন। এইভাবে কিন্তু আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে গিয়ে কল ডায়লার লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এখানে অনেকগুলো কল ডায়লার আসবে। এখান থেকে কিন্তু আপনাদের ওই কল ডায়লারটা বেছে নিতে হবে যেটাতে লেখা থাকবে কল ডায়লার বাই গুগল, বা গুগলের যে কল ডায়লারটা সেটাই কিন্তু আপনাদের সার্চ করতে হবে। এখানে দেখুন এখানে দেওয়া আছে গুগল LLC, এই কল ডায়লারটাতে আপনারা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর দেখুন এখানে দুটো অপশান আছে, ডান দিকে ওপেন, বাম দিকে আনস্টল। এখানে যে আনস্টল লেখাটা আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। দেখুন চিন্তার কোনো বিষয় নয়, আপনার কিন্তু কল ডায়লারটা আপনার ফোন থেকে ডিলিট হবে না বা আনস্টল হবে না, এটা কিন্তু জাস্ট আপডেটটা আপনার আনস্টল হবে। আমি করে দেখাচ্ছি, দেখুন এই আপডেট অপশানটাতে দেখুন, করার পরে দেখুন এখানে বাম দিকে আপডেট অপশানটা আছে, ডান দিকে ওপেন অপশানটা আছে। আমি যেহেতু আপডেটটাকে আনইনস্টল করলাম তাই আমার আগের কল ডায়ালারের ভার্সনটা এবার চলে এসেছে। এবার দেখুন আপনারা এখান থেকে ওপেন করে দেখতে পারেন, কিংবা আপনারা যদি আবার ওই কল আপনারা এখান থেকেও ওপেন করে দেখতে পারেন, অন্যথায় আপনারা কিন্তু এখান থেকে ব্যাক করে এই কলিং অপশানটাতে গিয়ে দেখতে পারেন। দেখুন আমি এখানে এসে ট্যাপ করছি, এখানে ট্যাপ করার পর দেখুন আমার আগের কল ডায়ালারটা চলে আসলো। এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে আপডেটেড কল ডায়ালারটা এসছে সেখান থেকে কিন্তু আপনারা আগের ভার্সন যে কল ডায়ালারটা ছিল সেখানে যেতে পারবেন। এবার আপনি যদি চাইছেন যে না আপনার আপডেট ভার্সনটাই ঠিক ছিল, তাহলেও কিন্তু আপনি আবার সেখানে আসতে পারবেন। এর জন্য আপনি আবার আপনার ফোনের যে প্লে স্টোরটা ওপেন করবেন। দেখুন এখানে বাম পাশে যে আপডেট অপশানটা আছে ওপেনের বাম পাশে, সেই আপডেট অপশানটাতে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। আপনার যদি ফোনের নেটের স্পিড ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি সেটা ডাউনলোড হবে। দেখুন এখানে ডাউনলোড হচ্ছে, কমপ্লিট হয়েছে। এবার কিন্তু এই আপডেটটা আপনার ফোনে ইনস্টল হবে, তার জন্য একটু সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করবেন। আপনাদের জন্যই কিন্তু আমার ভিডিও বানানো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে লাইক করবেন। ইনস্টাগ্রাম থেকে যারা এসেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। দেখুন এটা আমার আপডেট কমপ্লিট হয়ে গেছে, এখানে ওপেন অপশানটা এসে গেছে। এখান থেকে ওপেন করতে পারি, আবার আমি ডাইরেক্ট গিয়ে যে কল অপশানটাতে যদি যাই, অপশানটা আছে সেটাতে আমি ট্যাপ করছি। এখান থেকে ট্যাপ করার পর দেখুন আমার যে নতুন আপডেটেড ভার্সনটা আবার চলে আসলো। এইভাবে কিন্তু আপনারা চাইলে এই নতুন ভার্সনটা ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি ওই পুরনো ভার্সনটা ইউজ করতে চান সেটাও ইউজ করতে পারেন।
এইভাবে কিন্তু আপনারা আগের মতো কল ডায়ালারটা নিয়ে আসতে পারবেন এবং এই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন এবং এই ভিডিওর নিচে একটা লাইক করে দেবেন, যাতে আমি মোটিভেশন পাই আবার নতুন ভিডিও বানাতে।